আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। দুই হাজার ছয় সালে মুম্বাই ট্রেন বিস্ফোরণে একশো উননব্বই জন নিহত ও আটশো জনের বেশি আহত হওয়ার ঘটনার উনিশ বছর পর আজ বোম্বে হাইকোর্ট এই ধারাবাহিক বোমা হামলার মামলায় নিম্ন আদালতে দণ্ডিত সকল বারো জনকে বেকসুর খালাস দিয়েছে। দুই হাজার পনেরো সালে এক বিশেষ আদালত এই বারো জনকে দোষী সাব্যস্ত করেছিল, যাদের মধ্যে পাঁচজনকে মৃত্যুদণ্ড এবং বাকিদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। হাইকোর্টের বিচারপতি অনিল কিলোর ও বিচারপতি শ্যাম চাদকের বেঞ্চ আজ বলেন, অভিযোগপত্রে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে রাষ্ট্রপক্ষ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। অভিযুক্তরা এই অপরাধ করেছে তা বিশ্বাসযোগ্য নয়, তাই তাদের দণ্ড বাতিল করা হলো। আদালত নির্দেশ দেয়, যদি অন্য কোনো মামলায় তাদের বিরুদ্ধে পরোয়ানা না থাকে তাহলে তাদের মুক্তি দিতে হবে। আদালত পর্যবেক্ষণে জানায়, রাষ্ট্রপক্ষ অভিযোগ প্রমাণে ব্যর্থ হওয়ায় অভিযুক্তদের সন্দেহের সুবিধা বা বেনিফিট অব ডাউট দেওয়া হয়েছে। আদালত সাক্ষীদের বিবৃতি নিয়েও প্রশ্ন তোলে এবং বলে, বিস্ফোরণের একশো দিন পর কেউ একজন সন্দেহভাজন ব্যক্তিকে মনে রাখতে পারে, এটা বিশ্বাসযোগ্য নয়। আদালত আরও জানায়, তদন্তে উদ্ধার হওয়া বিস্ফোরক, অস্ত্র ও মানচিত্রগুলোর সঙ্গে বোমা হামলার কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়নি। এমনকি রাষ্ট্রপক্ষ প্রমাণও করতে পারেনি ঠিক কী ধরনের বোমা ব্যবহার করা হয়েছিল। দুই হাজার ছয় সালের এগারোই জুলাই মুম্বাইয়ের সাতটি লোকাল ট্রেনে এগারো মিনিটের মধ্যে ধারাবাহিক বোমা হামলা হয়। প্রেসার কুকারে বোমা রাখা হয়েছিল যাতে বিস্ফোরণের ক্ষয়ক্ষতি অনেক বেশি মাত্রায় হয়। প্রথম বিস্ফোরণ ঘটে সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে, অফিস ফেরা ভিড়ের সময়, এবং শেষটি ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। বোমাগুলো চার্চ গেট থেকে ছাড়া প্রথম শ্রেণীর কামরায় রাখা ছিল এবং বিস্ফোরণগুলো ঘটে Matunga road, Mahim junction, Bandra, Khar road, Jogeshwari, Bhayandar ও বোরিভলি স্টেশনের কাছে। দুই হাজার পনেরো সালে একটি বিশেষ আদালত বারো জনকে দোষী সাব্যস্ত করে। মহারাষ্ট্র সংগঠিত অপরাধ দমন আইনের বিশেষ আদালত ফয়সাল শেখ, আসিফ খান, কামাল আনসারি, এহতেশাম সিদ্দিকী ও নবিদ খানকে মৃত্যুদণ্ড দেয়। অপর সাতজন মোহাম্মদ সাজিদ আনসারি, মোহাম্মদ আলী, ডক্টর তানভীর আনসারি, মজিদ শফি, মোজাম্মিল শেখ, সুহেল শেখ ও জামির শেখকে চক্রান্তে অংশগ্রহণের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড পান। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।